এখানে কলা পাতা নিয়েছি, আর এই যে হচ্ছে কি তোড়া মাছ।
তোড়া মাছ,
হ্যাঁ,
কি সুন্দর তোড়া মাছ, চকচকে তোড়া মাছ।
এখানে তোড়া মাছগুলো আমি নিয়ে নিয়েছি, যেটা পাকাল মাছ বলে। তো এই মাছগুলো এখন কিন্তু আমি কেটে নিয়ে আসব, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো রান্নাঘরে। কতটা দেখো পাকাল মাছ নিয়ে নিয়েছি, এটা এবারে কিন্তু কেটে নিয়ে চলে আসব। অনেকটা পুরো টাটকা পাকাল মাছ দেখো। চারিদিকে কিন্তু এখনও পুজোর গান চলছে। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে দু'রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি রেসিপি রান্না করতে যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশানটা অন করবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন কিন্তু আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হতে থাক, এর মধ্যে কিন্তু আমি মাছটা মেখে নেব। তোড়া মাছ তো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। মেখে নিয়েছি মাছটা। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো গরম হয়ে গেছে, এবারে কিন্তু মাছটা আমি দিয়ে দেব, পুরোটা দিয়ে দেব। মাছটা আমি হালকা ভেজে নেব। রিমি ঘরে পড়ছিল, পড়তে পড়তে চলে এসছে। পড়া হয়ে গেছে? হ্যাঁ, তুমি কি পড়েছো?
কি মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে এসেছে, নামিয়ে নেব।
কি হয়েছে?
মাছ তো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এইভাবে তুলে নেব। মা, এটা কি মাছ বলো তো?
হ্যাঁ, এইটা ছোট ছোট মাছ,
ছোট ছোট মাছ, তাই তো? তোড়া মাছ,
তোরা মাছ, এটাই তো বলতে গেছিলাম, তোরা মাছ।
এটাই বলতে গেছিল, জানে না কিন্তু।
হ্যাঁ, এটাই আমি বলতে গেছিলাম।
দিয়ে দিয়েছি কড়াইয়ে দুটো তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। মাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
হুম হুম,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। উনুনটা অনেক জোরে জ্বলে উঠেছে।
সবে পাকা উড়ো।
হ্যাঁ, শোন, দিয়ে দেবো আদা।
আদা, পেস্ট করা আদা, পেস্ট করা আদা গো, পেস্ট করা আদা,
হ্যাঁ, মশলাটা ভালো করে কষিয়ে নেব।
একটু নুন,
দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। হালকা একটু জল দিয়ে দেবো। যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা কিন্তু এবারে আমি দিয়ে দেব। একটু মশলার সাথে মিশিয়ে নিয়েছি, এবার কিন্তু দিয়ে দেব জল। আমি কিন্তু এই মাছটা বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখা করব, সেই জন্য অল্প একটু জল দিয়ে দেব। এরকমই জল থাকবে। হালকা আঁচে 10 মিনিট কিন্তু আমি জাল দিয়ে নেব। ওদিকে ভেটকি মাছের কাঁটাটা তো আছে, মাছের ঝালটা ওদিকে বসিয়ে দিয়েছি, ফুটছে ওদিকে। আমি এদিকে বাঁধাকপিটা কেটে নেব। ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছিল রিমির বাবা, তা বললো বাঁধাকপি নিয়ে আসি, খুঁটি কড়াই দিয়ে রান্না হবে, সেই জন্য বাঁধাকপিটা আমি কেটে নেব ভালো করে।
ভাজা জিরে গুঁড়ো করা ছিল, সেটা এখন দিয়ে দেব। ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। দেখো মাখা মাখা হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। তরা মাছের কষা কষা ঝাল কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভেটকি মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি বানিয়ে নেব। ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছিল রিমির বাবা, তো এখন আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মেখে নেব। হাত দেবো না, আমি মাছে কম হাত দিই মশলা মাখানোর সময়, কারণ হাত যদি জ্বালা করে সেই জন্য এইভাবে মাখিয়ে নিই। আর এইভাবে মাখালেও খুব সুন্দরভাবে মাখানো যায়। এই যে আমি মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। এবারে কিন্তু মাছটা দিয়ে দেব। মাছ নয়, অ্যাকচুয়ালি কাঁটা, মাছের কাঁটা। এটা হালকা একটু ভেজে নেব। মাছের কাঁটা ভাজা। এবার আলুটা বাকি আছে, সেটা আমি কেটে নেব। নতুন আলু এইভাবে কিন্তু বঁটি থেকে এইভাবে ছাড়িয়ে নেব। কত সুন্দর গায়ের আঁশ ছাল উঠে গেল। হয়ে গেছে, নামিয়ে নেব। দেবো কড়াইতে তেল, পাঁচ ফোড়ন আর তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করা আছে আর রসুন পেস্ট করা আছে, দিয়ে দেবো সবগুলো।
মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটিটা দিয়ে দেব। বাঁধাকপির মধ্যে মটরশুঁটি বা ছোলা দিলে খুব সুন্দর লাগে, আর তার মধ্যে আবার ভেটকি মাছের কাঁটা দারুণ হবে আজকে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই লবণ দিয়ে দিয়েছি, আর কিন্তু এই মটরশুঁটিটা ফাটবে না। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা। মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেব। আমি কিন্তু বাঁধাকপির মধ্যে বেগুন আর গাজর দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব। মাছের কাঁটাটা তো ভাজা ছিল, এবারে কিন্তু আমি দিয়ে দেব। হ্যাঁ, এরকমই থাক, এবার একটু কিছুক্ষণ রেখে দেব, কারণ সুন্দর করে ভেজে নিয়েছিলাম। দিয়ে দেবো ধনেপাতা কুচি, জিরে গুঁড়ো দিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। আর এর আগে তো আমাদের এই আমার দেওরের যে বিয়ে হলো, তার তো আইবুড়ো ভাত খাওয়ানোর সময় ভেটকি মাছ নিয়ে আসা হয়েছিল। আর এই ভেটকি মাছের কাঁটা হচ্ছে এই বছরে, কিন্তু সেই একবার ভেটকি মাছ খাওয়া হলো, আর এই সবে মাছের কাঁটা নিয়ে এসছে, এটা খাওয়া হবে আজকে। চচ্চড়িটা হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব।
ভেটকি মাছের কাঁটা দিয়ে রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। তো এই ভেটকি মাছের কাঁটা দিয়ে কিন্তু এই যে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করেছি, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগলো খেয়ে। আমি একটু খেয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, কারণ দুখানা রেসিপি একসাথে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন বন্ধু হলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, পরের ভিডিওগুলো করতে যেন আগ্রহী সেই জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।